ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সমস্ত ছাত্রছাত্রীরা বলতে গেলে তোমরা কোন জায়গা থেকে বিলং করছো, ওয়েস্ট বেঙ্গল থেকে কোন জায়গায় কোন ডিস্ট্রিক্ট থেকে, হাওড়া, মালদা, হাওড়া, বেলদা, সমস্ত জায়গায় যে সমস্ত ছাত্রছাত্রীরা ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত ছাত্রছাত্রীরা মনে করছো যে আমরা জব পাবো নি, দাদা আমাদের ঘরে জব দরকার, তো আমি সমস্ত ছাত্রছাত্রীর জন্য জবের বলতে গেলে যে অপরচুনিটি যেটা বলে সেটা কিন্তু আমি রোজ আনছি, যাতে তোমরা বলতে গেলে ছাত্রছাত্রীরা যাতে তোমরা বলতে গেলে মেনলি যাতে তোমরা বলতে গেলে সমস্ত জবের যে অফার আছে সেটা তোমরা পাও যেন। সেই ক্ষেত্রে আমি বলতে গেলে তোমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা বিলং করছো তারা অবশ্যই এই ভিডিওয় তোমাদের নাম, তোমাদের কোয়ালিফিকেশান আর তোমাদের বলতে গেলে তোমাদের এক্সপিরিয়েন্স যদি থাকে তো ভালো। তাহলে স্যালারি তোমাদের যদি চোদ্দো হাজার বলতে গেলে পশ্চিমবাংলার মধ্যে বিভিন্ন সেক্টরে কোম্পানি আসছে আমাদের, তো সেই ক্ষেত্রে বলতে গেলে আমি কালকে গতকালই তোমাদের বলতে গেলে আপডেট দিয়েছি। তো ও এল এ ইলেকট্রনিক্স যে কোম্পানি আছে সেখানে বলতে গেলে ইলেকট্রনিক্স মেকানিক্যাল বলতে গেলে সমস্ত বলতে গেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ষোলো হাজার টাকা। তো বলতে গেলে ভালো যদি তোমরা জব পেতে চাও তো অবশ্যই আমার সাথে আমার যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সে সেটা তোমরা জয়েন হয়ে যাও। আর তোমাদের প্রত্যেকটা ভাই বোনেদের আমি বলতে গেলে জব অফার করবো, ঠিক আছে। যে তোমরা যদি বলতে গেলে আইটিআই ক্যান্ডিডেট হও, ঠিক আছে, এক মিনিট, তো তোমরা যদি আইটিআই ক্যান্ডিডেট হও, ঠিক আছে, তো তুমি যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হও, ঠিক আছে, তো বলতে গেলে নর্মালি যদি বিটেক ইঞ্জিনিয়ারিং হও, যারা বিটেক করছো, যারা ভাবছো যে আমরা ফাইনাল ইয়ারে কলেজে ভালো তাহলে ক্যাম্পাস যায় না, তো সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই বলবে। আমি বলবো বিটেকের জন্যে, ডিপ্লোমার জন্যে, আইটিআইয়ের জন্যে আমি সব বলতে গেলে রেফার করে থাকি। তো অবশ্যই তোমরা বলতে গেলে আমাকে কোনো ফি বা কোনো চার্জিং বা ফি তোমাদের ঘরে দিতে হবে না। এই দাদা অলওয়েজ তোমাদের ঘরে ফ্রি অফ কস্টে তোমাদের জব অফার করবে, ফ্রি অফ কস্টে তোমাদের ভিডিও দিচ্ছি। তো সেই ক্ষেত্রে দাদাকেও সাপোর্ট করো, আর নিজেরাও বলতে গেলে একটুখানি নিজেরাও নিজেদের মধ্যে সহমত হও, ঠিক আছে। এরম করে এরম করে diploma engineering, B Tech engineering হওয়া যায় না, ঠিক আছে। আমি বিটেক ইঞ্জিনিয়ারিং করিনি, আমি নর্মাল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছি, আইটিআই করেছি ফিটার নিয়ে, সার্ভেয়ার নিয়ে, ডিজেল মেকানিক নিয়ে, সার্ভে ডিপ্লোমা সিভিল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। আমি নিজের নিজস্ব আমার বলতে গেলে চ্যানেল আছে, চারটে পাঁচটা চ্যানেল আছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের বলতে গেলে তোমাদের আপডেট হতে হবে, ঠিক আছে, জেনারেশানের সাথে তোমাদের আপডেট হতে হবে। আর এর মধ্যে যদি ডিপ্লোমা বা আইটিআই যদি ভালো স্যালারি বা টেন পাস টুয়েলভ পাস তোমরা করে থাকো, মাধ্যমিকের পর তোমাদের যদি জব দরকার, যদি আর্জেন্ট জব দরকার, তোমাদের ফ্যামিলি কন্ডিশন খারাপ, তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে পারছো না, তো সেই ক্ষেত্রে তোমাদের ঘরে বলতে গেলে তোমরা জবও সাথে তোমরা বলতে গেলে ডিপ্লোমা বা বিটেক করতে পারবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আমি তোমাদের ঘরে জব অফার করে দিই। ওয়েস্ট বেঙ্গলের যতগুলো বলতে গেলে জবের ভ্যাকেন্সি আমার কাছে আসে, বা আমাদের যে সমস্ত এইচআর আছে, কন্ট্যাক্ট টু এইচআর যে সমস্ত কোম্পানির ম্যানেজার আছে, সার্ভে সুপারভাইজার আছে, তারপরে হচ্ছে আমাদের ম্যানেজার, তারপরে হচ্ছে আমাদের অনার, যে সমস্ত যে সমস্ত কোম্পানির অনার আছে তাদের সাথে আমাদের মিটিং হয়েছে। তো গতকাল যদি কোনো একটা ভ্যাকেন্সি যদি আপডেট আসে, আমি ডেফিনেটলি তোমাদের ঘরে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে আমি তোমাদের ঘরে পাঠিয়ে দেবো। তো তোমরা সেখান থেকে অ্যাপ্লাই করে দেবে, বা ম্যাডামের সাথে যে নাম্বারটা আমি তোমাদের ঘরে বারবার করে পাঠাচ্ছি সেটা হচ্ছে একটা ম্যাডামের নাম্বার, তো সেই ম্যাডামের সাথে কন্ট্যাক্ট করে নেবে। তো তোমাদের বলতে গেলে সমস্ত কিন্তু বলতে গেলে সেই মানে ম্যাডামই আমাকে বলতে গেলে অফার করে বা আমাকে আপডেট দেয়। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.